এইরকমই আপনার স্ত্রীর যদি মেয়ে থাকে অন্য স্বামীর ঘরের, তো এই মেয়ে হারাম আপনার জন্য। কিসের জন্য? ওর মাকে বিয়ে করেছেন সেই জন্য, হ্যাঁ, বৈবাহিক সম্পর্কের কারণে। তো একটা হচ্ছে বংশীয় সম্পর্ক, একটা হচ্ছে বৈবাহিক সম্পর্ক, আর একটা হচ্ছে স্তন্যদানের সম্পর্ক, রাদাতের সম্পর্ক। দুধ পান করানোর জন্য বা দুধ পান করেছে সেই জন্য মেয়েটি হারাম হয়ে গেছে। এই তিনটি দিক রয়েছে। এই সব কারণে কি হয়ে থাকে, কিছু মেয়ে বা মহিলারা হারাম হয়ে থাকে, তাদেরকে বিয়ে করা। ফাদাবেতু ফিহে, বংশের দিক থেকে যেসব মহিলাদেরকে বিয়ে করা হারাম, এই ক্ষেত্রে শরীয়তের নীতিমালা হচ্ছে আন্না জামি আকারিবির রাজুলি মিনান নাসাবি, যে কোনো পুরুষ ব্যক্তির যত নিকট আত্মীয়রা রয়েছে তাদেরকে বিয়ে করা হারাম। নিকট আত্মীয় মেয়েরা যারা রয়েছে তাদেরকে বিয়ে করা হারাম। তবে চার শ্রেণীর নিকটাত্মীয় কাছেরই ওই মেয়েগুলি তবু বিয়ে করা যাবে। ইল্লা বানাতো আমামি, হ্যাঁ, চাচার মেয়েরা, হ্যাঁ চাচার মেয়ে মানে চাচাতো বোন, চাচার মেয়েদের কি করা যাবে? বিয়ে করা যাবে। চাচার মেয়ে কাছের, আপন চাচার মেয়ে কাছে না, তারপর বিয়ে করা যাবে। অবানাতো আখাওয়ালেহি, আর মামার মেয়ে, মামার মেয়েদেরকে বিয়ে করা যাবে, মামাতো বোনদেরকে বিয়ে করা যাবে। অবানাতো আম্মাতেহি, ফুফুদের মেয়েদেরকে বিয়ে করা যাবে, ফুফাতো বোনদেরকে বিয়ে করা যাবে। অবানাতো খালাতে, খালাদের মেয়েদেরকে মানে খালাতো বোনদেরকে বিয়ে করা যাবে, এরা কাছের। তারপর এই মহিলাগুলিকে বিয়ে করা যাবে। ফাহাজিল আসনাফুল আরবাতু আহাল্লাহুন্নাল্লাহ তাআলা, এদের সাথে বংশের সম্পর্ক, হ্যাঁ বংশের সম্পর্ক, চাচাতো বোন বংশের সম্পর্ক না, রক্তের সম্পর্ক। তারপরে মামাতো বোন, তার সাথে রক্তের সম্পর্ক, মায়ের দিক থেকে রক্ত, ঠিক আছে, কিন্তু মায়ের দিক থেকে সম্পর্ক, এর সাথে রক্তের সম্পর্ক আছে, ওর বাবার সাথে নেই, কিন্তু ছেলের মামা বংশের সাথে রক্তের সম্পর্ক আছে মায়ের দিক থেকে। এই চার শ্রেণীর মহিলাদেরকে আল্লাহ বিয়ে করা হালাল করেছেন। কুলতু, বলছেন ভাষ্যকার, ও আম্মা তাহরিমুল জামি বাইনাল মারআতাইনি ফাদাবিতুহুম আকালাহু বাযহুম। আচ্ছা, একটা এখানে কায়দা কানুন শিখেলেন ফাকিহদের, ফোকাহাদের কায়দা। আপনার স্ত্রী আছে আর আপনি একটা স্ত্রীর কাছের কোন আত্মীয় মেয়েকে বিয়ে করতে চাইছেন। এখন মাসলাই আপনার সংশয় যে এই মেয়েটিকে আমার স্ত্রী থাকা সত্ত্বে বিবাহ বন্ধনে নিয়ে আসা যাবে কি যাবে না, সংশয়। এর জবাবের জন্য মুফতির কাছে যাওয়ার দরকার নেই। একটা যুক্তি, হ্যাঁ, বা একটা নীতিমালা কায়দা রয়েছে, সেটাকে ফিট করবেন। ওটা যদি ফিট হয়ে যায় তাহলে হারাম, না ফিট হয় আনফিট তাহলে হালাল।
আপনার স্ত্রী আর ওর নিকটাত্মীয় মেয়ে দুইজনের একজনকে পুরুষ বানিয়ে দেন। উদাহরণস্বরূপ ওকে কি বানিয়ে দেন? পুরুষ বানিয়ে দেন। তারপরে ওদের আপোষে ওই যে মেয়েটিকে আপনি বিয়ে করে নিয়ে আসতে চাইছেন আপনার স্ত্রী থাকা সত্ত্বে, আর আপনার স্ত্রীর নিকটাত্মীয় মেয়েটি, হ্যাঁ, দুইজনের মাঝে বিবাহের সম্পর্ক লাগান, শরীয়তের মাসলায় জায়েজ কিনা? যদি বিবাহ ওদের আপোষে বিবাহ জায়েজ হয়ে যায়, তাহলে ওই দুইজনকে একসাথে রাখা আপনার জন্য জায়েজ। কি বোঝা গেল? কায়দা বুঝাচ্ছেন? এখন এগুলোর এক্সাম্পল না দিলে বুঝবেন না, উদাহরণ দিতে হবে। দুই বোনকে জমা করা মাসলা, যে তিনটা মাসলা পড়ে এই মাসলাগুলি নেন। আপনার স্ত্রীকে ধরেন একটা পুরুষ ছেলে বানিয়ে দিলেন, মানে কল্পনা জগতে বানালেন, ছেলে বানাইতে পারবেন না আপনি, কল্পনা জগতে বানিয়ে দিলেন। আচ্ছা, তো ও হয়ে গেল পুরুষ। আর আপনার স্ত্রীর বোন মেয়ে থাকলো, এখন দুইজনে বিবাহ লাগান, তাহলে আপোষের সম্পর্ক কি হচ্ছে? ভাই বোনের সম্পর্ক হয়ে গেল, ভাই বোনের বিবাহ হারাম। ঠিক আছে? আপনার স্ত্রী আর তার খালা দুইজনের একজনকে পুরুষ বানান। সবসময় আপনার স্ত্রীকে পুরুষ বানায় না কল্পনা জগতে, ওর খালাটাকে বানিয়ে দেন একবার পুরুষ। খালাকে যদি পুরুষ বানিয়ে দেন, তা আপনার স্ত্রী কি হবে ওর সম্পর্কে? মামা ভাগ্নি হয়ে গেল। মা মা ভাগ্নি আপন ভাগ্নিকে বিয়ে করতে পারেন, হারাম। এর উল্টোটা করেন এদিকটা, আপনার স্ত্রীকে পুরুষ বানিয়ে দিয়ে এ হয়ে গেল পুরুষ, আর ওই ওর খালাটা খালা, তাহলে সম্পর্ক কি হলো? ভাগনা আপন খালাকে বিয়ে করছে, জায়েজ? জায়েজ নাই। সুতরাং আপনি তৃতীয় ব্যক্তি জমা করতে পারবেন না ওই দুজনকে। এবার বোঝা গেছে? ফুফুর বিষয়টি দেখেন এখন, ফুফু ফুফু যদি পুরুষ বানিয়ে দেন তাহলে কি হয়ে যায়? চাচা, চাচা আপন ভাতিজিকে বিয়ে করতে পারে? আপন ভাতিজিকে বিয়ে করতে পারে না, হারাম। সুতরাং দুইজনকে ফুফু ভাতিজিকে আপনি জমা করতে পারবেন না, একই সময়ে বিবাহ বন্ধনে রাখতে পারবেন না। এর বিপরীতটা, আপনার স্ত্রীটাকে পুরুষ বানাই দিলেন আর ওর ফুফুটা ফুফু থাকলো, তাহলে কি হয়ে গেল? ভাতিজা যেন বিয়ে করেছে কাকে? আপন ফুফুকে। জায়েজ? জায়েজ নয়। এইভাবে যে কোনো মাসলা আপনার কাছে আসবে, আপনি এই কায়দাটা ফিট করে দেখবেন। তাহলে এটা হচ্ছে মেডিকেল চেকের উপায়, শরীয়তি মেডিকেল ডাক্তারি, যে আমার জন্য হালাল হচ্ছে কি হচ্ছে না, আমার স্ত্রী আর এটা স্ত্রীর মুখ, স্ত্রী চাচাতো, এখন লাগান যেগুলি হালাল, স্ত্রী চাচাতো বোন, স্ত্রী চাচাতো বোন, স্ত্রী চাচাতো বোনকে চাচাতো বোন রাখেন, আর আপনার স্ত্রীকে পুরুষ বানাই দিলেন, দিয়ে বিয়ে লাগান দুইজনে, সম্পর্ক কি হচ্ছে? চাচাতো বোন, চাচাতো বোনকে বিয়ে করে জায়েজ, সুতরাং আপনার জমা করে জায়েজ। বুঝা গেছে? মামাতো বোন, খালাতো বোন, হ্যাঁ ফুফাতো বোন, এগুলোর সাথে লাগান আপনি। এই ফেকার কায়দাটি আমরা যখন ছাত্র জীবনে ছিলাম, এই জামাতগুলি যেগুলোতে ফেকার প্রাথমিক বা মধ্যম ফেকাগুলি পড়ছিলাম, সারাবে কায়া, প্রথম সারাবে কায়াতে পড়ি ফেকার কায়দা। আর সবার কাছে, সমস্ত ফকিদের কাছে এই কায়দা গ্রহণযোগ্য, এটা দিয়ে আপনি যাচাই করতে পারবেন। বলছেন যে এই ক্ষেত্রে দুই মহিলাকে একত্রিত করতে চাই, হালাল না হারাম যাচাই করার জন্য শরীয়তি নীতিমালা হচ্ছে, যা কিছু ফকিরা বলেছেন, আন্নাহু ইয়াহরুমুল জামু বাইনা কুল্লি মারআতাইনে, ওই দুই মহিলাকে একত্রিত করা, একই সময় বিবাহ বন্ধনে রাখা হারাম। লাউকানাত ইহদাহুমা যাকারান ওয়াল উখরা উনসা, একজনকে পুরুষ বানিয়ে আরেকজনকে যদি মহিলা বানিয়ে দেওয়া যায় আর দুইজনের বিবাহ লাগানো যায়, হারমা নিকাহু লাহা, তাহলে ওই যাকে পুরুষ বানিয়েছেন কল্পনায়, ওর বিবাহ ওই মহিলার সাথে হারাম হয়ে যায়। যদি হারাম হয়ে যায় তো আপনার জন্য দুইজনকে জমা করা হারাম হয়ে যায়। কোন ব্যক্তি যদি কোনো মহিলাকে বিয়ে করে তাহলে তার জন্য তার প্রত্যেক মা হারাম, সে কাছের মা হোক অথবা দূরের। কাছের মা দূরের মা আবার কেমন করে? কাছের মা মানে মা, যেটা আমাদের ভাষায় মা, আর দূরের মা মানে মায়ের মা, বাপের মা, দাদি বা নানি, নানির মা, দাদির মা, হ্যাঁ, উপরে যত